ইতিহাসের পাতা ঘাটলে এমন কিছু বন্ধুত্বের গল্প পাওয়া যায় যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের অনুপ্রেরণা দেয়। আজ আমরা ঠিক তেমনই এক গভীর আর তাৎপর্যপূর্ণ বন্ধুত্বের গল্প শুনব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সবচেয়ে কাছের সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বন্ধুত্বের গল্প। চলুন এই অসাধারণ সম্পর্কের গভীরে ডুব দেয়া যাক।
আচ্ছা, এই আলোচনাটা শুরু করার আগে আসুন একটা সহজ প্রশ্ন নিয়ে একটু ভাবি। একটা সত্যিকারের বন্ধুত্বের আসল শক্তি ঠিক কী হতে পারে? এই প্রশ্নটা মাথায় রেখেই কিন্তু আমরা আজকের আলোচনাটা এগিয়ে নিয়ে যাব, কারণ এই ঐতিহাসিক কাহিনীতে এর এক অসাধারণ উত্তর লুকিয়ে আছে।
তো গল্পের প্রথম পর্বে যাওয়া যাক। এখানে আমরা দেখব কিভাবে এই অবিশ্বাস্য বন্ধনটা গড়ে উঠেছিল আর ঠিক কিসের উপর ভিত্তি করে এটা এতটা মজবুত ছিল।
দেখুন, আবু বকর রাদিয়াল্লাহ তাআলা কেবল একজন অনুসারী ছিলেন না, তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। তাদের সম্পর্কটা ছিল গভীর আস্থা আর পারস্পরিক শ্রদ্ধার ওপর তৈরি। একদম শুরু থেকেই এই বন্ধুত্বটা ছিল সত্যি অটুট।
এই বন্ধুত্বের ভিতটা কিন্তু গোড়া থেকেই অনেক শক্ত ছিল। আবু বকর রাহ ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম পুরুষদের মধ্যে একজন, কিন্তু তিনি শুধু বিশ্বাসই আনেননি, বরং সেই বিশ্বাসের যাত্রায় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে তিনি ছিলেন এক অবিচল সঙ্গী।
এবার চলুন গল্পের এমন একটা বাঁকে যাওয়া যাক যেখানে তাদের বন্ধুত্ব এক কঠিন পরীক্ষার মুখে পড়েছিল। ইসলামের ইতিহাসে যা হিজরত নামে পরিচিত, সেই ঐতিহাসিক যাত্রার মুহূর্তটা ছিল তাদের সম্পর্কের এক চূড়ান্ত পরীক্ষা।
পরিস্থিতিটা একবার ভাবুন, কি ভীষণ সংকটজনক। মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুরা তাকে হত্যা করার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে। এই চরম বিপদের মুহূর্তে একটা কঠিন সিদ্ধান্ত নেওয়াটা অপরিহার্য হয়ে পড়েছিল।
আর ঠিক এই সংকটময় মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আবু বকর রাজিয়াল্লাহ দাহুকেই সঙ্গী হিসেবে বেছে নিলেন। তারা একসাথে নিজেদের জন্মভূমি মক্কা ছেড়ে মদিনার দিকে এক বিপদসংকুল যাত্রা শুরু করলেন, যা ইতিহাসে হিজরত নামে পরিচিত। এটা ছিল আসলে তাদের বন্ধুত্বেরই এক জীবন্ত প্রতিচ্ছবি।
তাদের এই হিজরতের যাত্রাপথের সবচেয়ে নাটকীয় আর বলা যায় আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ মুহূর্তটা ছিল সাওর পর্বতের একটা গুহায় আশ্রয় নেয়া। চলুন দেখি সেখানে ঠিক কী ঘটেছিল।
শত্রুরা কিন্তু তাদের পিছু ছাড়েনি, একেবারে কাছাকাছি চলে এসেছিল। ধরা পড়ার আশঙ্কা যখন চরমে, তখন তারা দুজন সাওর পর্বতের একটা গুহার ভেতরে লুকিয়ে পড়লেন। ভাবুন তো, বাইরের শত্রুরা ঘুরছে আর ভেতরে শুধু দুজন, একদম চরম এক অনিশ্চয়তার মুহূর্ত।
যখন আবু বকর রাহ শত্রুদের দেখে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথাগুলোই বলেই আশ্বস্ত করেছিলেন। চরম বিপদের মুখেও আল্লাহর উপর তার বিশ্বাস কতটা অটল ছিল, এটা তারই প্রমাণ। এ থেকে কি বোঝা যায় বলুন তো? বোঝা যায় যে এই বন্ধুত্বটা জাগতিক ভয়ভীতিকে ছাপিয়ে এক গভীর আধ্যাত্মিক নির্ভরতার উপর দাঁড়িয়েছিল।
এই বন্ধুত্বটা কিন্তু শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, এটা বিশ্বাস আর আস্থার এক চিরন্তন উত্তরাধিকারও বটে। চলুন দেখি এই সম্পর্ক থেকে আমরা ঠিক কী শিক্ষা নিতে পারি।
আবু বকর রাকে আস সিদ্দিক বা সত্যবাদী উপাধি দেওয়া হয়েছিল কেন জানেন? কারণ তিনি এমন একজন ছিলেন যিনি কোনো প্রশ্ন তোলার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথাকে মনে প্রাণে বিশ্বাস করতেন, বিশেষ করে এমন সময় যখন অন্যরা সন্দেহ করত। এই উপাধিটাই ছিল তার নিঃশর্ত সমর্থনের এক অসাধারণ প্রতীক।
তাহলে তাদের বন্ধুত্বের মূল ভিত্তিটা ঠিক কী ছিল? বলা যায় এই সম্পর্কটা দাঁড়িয়েছিল মূলত তিনটি পিলারের ওপর। একে অপরের প্রতি অটুট আস্থা, যে কোনো পরিস্থিতিতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার মানসিকতা, আর সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর ওপর পরম বিশ্বাস।
আর সব শেষে এই অসাধারণ গল্পটা আমাদের একটা জিনিসই শিখিয়ে দেয় যে সত্যিকারের বন্ধুত্ব শুধু জাগতিক সম্পর্কের উপর টিকে থাকে না, বরং যখন কোনো বন্ধুত্ব ঈমান আর আল্লাহর ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে, তখন সেটা সময়ের সব পরীক্ষায় পাশ করে চিরন্তন হয়ে যায়।
তো এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সম্পর্ক, যেখানে আস্থা, ত্যাগ আর বিশ্বাসই ছিল মূল কথা, সেই সম্পর্কটা আজকের দিনে আমাদের আফসি সম্পর্কগুলোকে কিভাবে আরও সুন্দর করতে পারে, বিশেষ করে কঠিন সময় একে অপরকে সমর্থন করার ক্ষেত্রে কিভাবে আমাদের অনুপ্রাণিত করতে পারে?